পান্থ শব্দের অর্থ পথিক, পান্থপথ মানে পথিকের পথ। এরকম সুন্দর বাংলা শব্দের একটা জায়গা পান্থপথের সুন্দর ছোট্ট একটা ক্যাফেতে আমরা গিয়েছিলাম। সামনেই সুন্দর করে মেনু দেওয়া আছে, তাই রেস্টুরেন্টে ঢোকার আগে আপনারা মেনু এবং দাম দেখে ঠিক করে নিতে পারেন কি খাবেন। এবং ভেতরটা অনেক ছিমছাম, অনেক গোছানো, নানা ধরনের ছবি এবং ঐতিহাসিক প্রদর্শনী দিয়ে টিপটপ করে রাখা এবং রেস্টুরেন্টটার গোছানো এবং হাইজিন মেনটেন করার স্টাইল খুবই সুন্দর। এবং তাদের রান্নার জায়গাটাও একদম সামনেই, আপনারা চাইলে দেখতে পারেন পুরো রান্নার প্রক্রিয়াটা। নামটাও চমৎকার, ক্যাফে ইজেল। এটা সকাল 11টায় খোলে, রাত 11টায় বন্ধ হয়। গিয়ে দেখলাম ব্রেকফাস্ট আইটেম আছে 3টা, কিন্তু আমাদের জীবনে যেরকম ফিটনেস টেস্ট, হেলদি মর্নিং এই ব্যাপারগুলো নেই, ঠিক সেইভাবে এই রেস্টুরেন্টেও ব্রেকফাস্ট আইটেমগুলো নেই। তবে এখানকার ওনার আমাদের বলেছেন যদি যথেষ্ট রেসপন্স পান, অর্থাৎ সকালবেলা এসে নাস্তা করবেন এরকম যথেষ্ট মানুষ থাকে, তার রেস্টুরেন্টে এসে আবদার জানান, সেই ক্ষেত্রে তারা ব্রেকফাস্ট আইটেমও চালু করার ব্যবস্থা করবেন। যেহেতু লোক সীমিত এবং সকাল 8টা থেকে এই দোকানটা চালু করতে হবে, তখন বাড়তি একটা শিফট দিতে হবে, সেই ক্ষেত্রে তারা বাড়তি লোকের অ্যারেঞ্জমেন্ট করবেন। এখন আসি খাবারের আলাপে। এখানকার খাবারের সাজসজ্জা দেখতে পাচ্ছেন যেরকম সুন্দর, খাবারের টেস্টও খুব ভালো, খুব প্রিমিয়াম একটা টেস্ট আছে এই খাবারের। এবং ফ্রাইড রাইসের সবচাইতে বড় গুণ যেটা এখানকার, নর্মালি আমরা যে ফ্রাইড রাইসগুলো খাই সেগুলোর মধ্যে ফ্রাইড রাইস মশালার একটা আলাদা ফ্লেভার থাকে এবং আলাদা ঘ্রাণ থাকে। এইখানে সেই ঘ্রাণটা নেই এবং ঘ্রাণটা না থাকার কারণে অনেক বেশি অথেন্টিক লেগেছে খাবারগুলো। সাথে দুটো অন্থন আছে, অন্থনগুলো অবশ্য আমার কাছে আপ টু the mark লাগেনি, তবে সর্টেড ভেজিটেবল, চিকেন ফ্রাই এবং রাইস, এই তিনটার কম্বো খুবই ভালো ছিল। এবং ইমরান নিয়েছিল চিকেনের আরেকটা রূপ, এটার এক্স্যাক্ট নামটা আমার ঠিক মনে নেই, আমি এর জন্য আন্তরিকভাবে দুঃখিত, কিন্তু এই চিকেনটা অনেক বেশি সফট এবং অনেক বেশি মজা হয়েছিল। সবচেয়ে ইম্পর্ট্যান্ট ব্যাপার হচ্ছে ঢাকা শহরে আড্ডা দেওয়ার জন্য কমফোর্টেবল নিরিবিলি রেস্টুরেন্টের কিন্তু খুব অভাব। ম্যাক্সিমাম রেস্টুরেন্টে একটা খুব রাশ থাকে এবং সবচেয়ে বড় কথা হর্নের আওয়াজ থেকে শুরু করে নানা ধরনের বাধা বিপত্তি আসে। এইখানে খুব কমফোর্টেবল একটা আড্ডা পাবেন। এটার অ্যাম্বিয়েন্স খুব সুন্দর, এখানকার দোকানটা খুব গোছানো হওয়াতে এবং লাইটিং খুব টিপটপ হওয়াতে এখানে বসলে চোখের আরাম একটা থাকে এবং একই সাথে মনের আরামও থাকে, যেটা ওভারঅল এই রেস্টুরেন্টটাকে ডিফারেন্ট একটা লুক দিয়েছে অন্য 8-10টা সাধারণ রেস্টুরেন্টের চেয়ে। এবারে লোকেশনটা একটু বুঝিয়ে বলি। পান্থপথ স্কোয়ার হাসপাতালের আগেই যে প্রিমিয়াম সুইটসের দোকানটা, তার সাথে একটা গলি চলে গেছে, একদম সুন্দরম প্লাজার অপোজিটের যে গলিটা, সেই গলিতে ঢুকলে একদম মাথায় পাবেন এই ক্যাফে ইজেল। সুন্দর একটা ছোট্ট একটা ক্যাফে। এখানে কিন্তু কফি এবং অন্যান্য আইটেমও পাওয়া যায়, শুধু রাইস আইটেম না। আমার কাছে মনে হয়েছে কফি খাওয়ার জন্য বেশ কমফোর্টেবল একটা জায়গা এটা, বসে জাস্ট খেয়ে দিয়ে চলে যাবেন। এবং কফির দাম মোটামুটি রিজনেবল লেগেছে, আমি মেনুতে দিয়ে দিয়েছি শুরুতে, দেখে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওগুলো দেখার জন্য। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাথে থাকবেন।